হ্যালো আমার ছোট্ট সোনামণিরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজ আমরা খুব সুন্দর একটি কবিতা পড়ব। কবিতাটির নাম কি বলতো? গাছ বসাবো। লিখেছেন কার্তিক ঘোষ। এইখানে জল ওইখানে জল, কোথায় তখন ডাঙা, মাথার ওপর সূর্যি যেন বাপরে আগুন রাঙা। ওই যদি মেঘ এই তবে ঝড়, নিত্য জলের ধারা, তার মধ্যেই হঠাৎ কখন পড়ল প্রাণের সাড়া। সবুজ সবুজ শ্যাওলা প্রথম জন্ম নিল জলে, তারপরে এই গাছ এলো সব রূপকথাকে বলে। পড়তে পড়তে গাছের কথা গর্ব হবে কারো, কেউ বলবে একশোটা নয় গাছ বসাবো আরও। দেখেছো সোনামণিরা, এখানে এই ছেলেটি বলছে গাছ লাগানোর কথা বলছে। তোমরাও তোমাদের বাড়ির উঠোনে গাছ লাগাবে, গাছ লাগাবে আর প্রাণ বাঁচাবে, সবুজ সবুজ গাছ লাগাবে। তো সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে।